ধন্যবাদ। আপনারা জানেন যে আমরা নির্বাচনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার অনেকগুলো ধাপ ইতিমধ্যেই আমরা পার করে ফেলেছি। আজকে আমাদের প্রতীক বরাদ্দের যে প্রক্রিয়াটি ছিল সেটিও প্রায় সম্পন্ন হয়ে গিয়েছে। যারা প্রার্থী, যারা প্রতীক পেয়েছেন তাদেরকে আমরা অভিনন্দন জানিয়েছি। আমরা মনে করি যে তারা সবাই একটি দায়িত্বশীল অঙ্গনের একটা সাথী হয়ে ইতিমধ্যে তারা সাথী হয়েছে। তাদেরকে বলেছি তাদের এই দায়িত্বশীল অঙ্গন থেকে তারা যেন দায়িত্বশীল আচরণ করে। তাদেরকে আমরা ধন্যবাদ জানিয়েছি যে ইতিমধ্যেই নির্বাচনী তফসিল ঘোষণার পর থেকে তারা আচরণ বিধিমালা যেভাবে মেনে চলেছে এই জন্য ধন্যবাদ জানিয়েছি। আমি বলেছি যে আমি প্রত্যাশা করি তারা বারো তারিখ পর্যন্ত তাদের এই আচরণ বিধিমালা তারা মেনে চলবে। আমরা তারপরও তাদেরকে কিছু নির্দেশনা দিয়ে দিয়েছি, যেহেতু কালকে থেকে তাদের প্রচারণা শুরু হবে। সেই ক্ষেত্রে আমরা বলেছি যে আপনারা কোনো রকমের পোস্টার করতে পারবেন না, আপনারা যে লিফলেট যেটি বিতরণ করতে পারবেন সেটির সাইজ কি হবে, সেখানে কার ছবি থাকবে সেটা আমরা বলে দিয়েছি। আমরা বলে দিয়েছি কয়টা থেকে কয়টা পর্যন্ত মাইকিং করতে পারবে, সেখানে কয়টা মাইক ব্যবহার করতে পারবে সেটা বলে দিয়েছি। আমরা পরিষ্কারভাবে বলে দিয়েছি যে আপনারা কোনো ধরনের কোনো শোডাউন করতে পারবেন না, সেটা মোটরসাইকেল হোক, সেটা মাইক্রোবাস হোক, সেটা ট্রাক হোক, বাস হোক, লঞ্চ হোক, কোনো শোডাউন তারা করতে পারবে না, আমরা সেটা বলে দিয়েছি। আমরা বলে দিয়েছি এই ক্ষেত্রে কোনো রকম ব্যত্যয় হলে আমরা ব্যবস্থা গ্রহণ করব। এর পাশাপাশি আমরা আমাদের এবারকার যে বিষয়গুলো আছে social media platform, social media প্ল্যাটফর্মটা এবার আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি তাদেরকে বলে দিয়েছি আপনার পক্ষে কেউ যদি সোশ্যাল মিডিয়াতে কোনো প্রচারণা চালায় আমাকে জানাতে হবে, আপনি তার সম্পর্কে, তার পেজ সম্পর্কে আমাকে জানাবেন, সে কে, সে সে সম্পর্কে আমাকে জানিয়ে আপনার প্রচারণা কার্যক্রম আপনি করবেন, আদারওয়াইজ আমরা আপনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। আমরা এবার জানেন যে পোস্টাল ব্যালট একটা গুরুত্বপূর্ণ অংশ, সেই বিষয়ে আমরা তাদেরকে পরিষ্কার বলে দিয়েছি। পোস্টাল ব্যালট যেটি আগামী কাল বা পরশু থেকে যেটি আসা শুরু হবে, এবার প্রবাসীরা জানেন আপনারা ভোট দিতে পারবে, একটি বড় একটা অংশ, এবং চট্টগ্রামে একটি বড় একটি অংশ পোস্টাল ব্যালটে তারা পাঠাচ্ছে, রেজিস্টার্ড হয়েছে। সেই পোস্টাল ব্যালটগুলো ঢাকা থেকে যখন চট্টগ্রামে পোস্ট অফিসে আসবে, এরপরে চট্টগ্রাম থেকে এই পোস্টাল ব্যালটগুলো আমাদের ট্রেজারিতে সংরক্ষণ হবে। আমরা বলে দিয়েছি ট্রেজারিতে একটা নির্দিষ্ট টাইমে পোস্টাল ব্যালটগুলো ঢুকবে। যখন পোস্টাল ব্যালটগুলো ঢুকবে সেখানে তাদের একজন করে এজেন্ট দেওয়ার জন্য আমরা বলে দিয়েছি লিখিতভাবে। প্রত্যেক এজেন্টের সাইন, তাদের মোবাইল নাম্বার, তাদের এনআইডি, তাদের ছবি সহ আমরা দিতে বলেছি কালকের মধ্যে, কারণ আমরা যখনই পোস্টাল ব্যালটগুলো ঢুকাবো তখন তাদের এজেন্ট থাকতে হবে। এটি আমরা তাদেরকে নিশ্চিত করার জন্য বলে দিয়েছি। আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই যে তারা যেন অবশ্যই তাদের এজেন্টগুলোকে নিশ্চিত করে।
স্যার, গুজব, এবার ফেসবুকের ব্যবহারটা বেশি দেখছি, যেহেতু পোস্টার বা কিছু নেই, বেশিরভাগ ক্ষেত্রে অনেকেই চেষ্টা করছে যে ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহার করে। ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব প্রতিরোধ আপনাদের ব্যবহার,
গুজব প্রতিরোধে আমরা ইতিমধ্যে একটা কমিটি গঠন করেছি আমাদের এক্সপার্টদের নিয়ে। সেখানে আমরা এবং আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের চুয়েট বা অন্যান্য যারা এক্সপার্ট আছে তাদেরকে নিয়ে আমরা কমিটি গঠন করেছি। আমরা কুইক একটা রেসপন্স তাদেরকে দিতে চাই যে ক্ষেত্রেই যে ধরনের গুজব আসুক। পাশাপাশি একটু আগেও আমি সেনাবাহিনীর সাথে কথা বলেছি, তাদের একটা ইন্টেলিজেন্স কাজ করছে এবং আমাদের ডিজিএফআই তাদের ইন্টেলিজেন্স কাজ করছে। যদি এই ধরনের কোনো কিছু আসে আমরা সাথে সাথে তার কাউন্টার যে রিয়েল যে পিকচারটা সেটা আমাদের দেওয়ার চেষ্টা করব, যাতে গুজবটা কোনোভাবেই প্রভাব বিস্তার না করতে পারে।
গুজবকারী
গুজবকারী যারা আসবে তাদেরকে অবশ্যই আমরা আইনের আওতায় নিয়ে আসবো।